আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, অনেকদিন যাবৎ লং ভিডিও দিতে পারছি না। আসলে লং ভিডিও করার জন্য অনেক সময়, অনেক ধৈর্য প্রয়োজন হয়। ধৈর্য আছে, কিন্তু দেখা যায় কি ধৈর্য থাকলেও সময়টা বের করে নিতে পারি না। তো যাই হোক, একটু একটু করে কয়েকদিনের রান্না ভিডিও করে রেখেছিলাম, কারণ একবারে একদিনে লং ভিডিওর জন্য যেই ভিডিও করার প্রয়োজন সেটার আসলে সময় তো দিতে পারছি না, সেটাই আপনাদেরকে বললাম। ধৈর্যটা আছে কিন্তু সময়টা দিতে পারছি না। তো সেই রান্নাগুলো একত্র করে আপনাদের কাছে আজকে আমি পরিবেশন করছি আমার ভিডিওটি। সবাই একটু কষ্ট করে ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে সবার কাছে অনুরোধ রইল, তারপরে মন্তব্য করবেন। তো আমি প্রথমে কিন্তু দেখিয়েছি হাঁসের মাংস রান্না করছি, এখন কিন্তু দেখাচ্ছি যে আলু দিয়ে মুরগির মাংস রান্না করছি। তো এভাবে আমি কয়েকদিনের রান্না একসাথে একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখন দেখাচ্ছে হচ্ছে মুরগিটা কষাচ্ছি আমি আলু দিয়ে কষিয়ে, এই যে মুরগি রান্না কিন্তু হয়ে গেল। তো চিন্তা করলাম যে আসলে একদিনে তো দেখা যাচ্ছে লং ভিডিও তৈরির জন্য পারছি না সময় দিতে, একটু একটু করে কয়েকদিন জোগাড় করলাম ভিডিও। তা আসলে কি জানেন, লং ভিডিও দেওয়াটা কিন্তু অনেক কষ্ট, লং ভিডিও তৈরি করাটা অনেক কষ্ট। কিন্তু আমাদের ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু লং ভিডিওটা খুবই পছন্দ করে ফেসবুক মামা। তো মামা যেহেতু <laughs> লং ভিডিও একটু পছন্দ করে সেজন্যই লং ভিডিও দিতে ভালো লাগে। আমি জানি হয়তো ধৈর্য নিয়ে আমার এই লং ভিডিওটা দেখতে সবার ভালো লাগবে না, এখন যাদের ভালো লাগবে না তারা একটু কষ্ট করে দেখে নেবেন, আর নয়তো আমার ভিডিওটি দেখবেন না, সমস্যা নেই। কিন্তু ফেসবুক মামা যেহেতু লং ভিডিও পছন্দ করে, লং ভিডিও আমাদেরকে দিতে হয়, সেজন্যই আমার দেয়া। আমার সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে আমি ফেসবুকের গাইডলাইনগুলো মেনে আমি ভিডিও করতে চাই। জানি না কতটুকু সুন্দর হয়েছে ভিডিওটা, চেষ্টা করেছি ফেসবুকের গাইডলাইন মেনে ভিডিও করার এবং কিভাবে যেভাবে ফেসবুক মামা চায় ভিডিওটা করি সেভাবে চেষ্টা করেছি। কতটা আমি খুশি করতে পেরেছি জানি না। তো যাই হোক, আমার হরেক রকমের রান্না আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে রান্নাটা হয়ে গিয়েছে, অবশেষে আমার রান্নাটা হয়ে গিয়েছে। এরপর আমি দেখাবো আমি বেগুন রান্না করছি।
রুই মাছ দিয়ে। বেগুন রান্নাটাও প্রায় শেষের পর্যায়ে আমি ভিডিওটা করে রেখেছিলাম। এই দেখেন, আর কাঁচামরিচটা দিয়ে দিয়েছি কেন, কারণ আমার বাসায় একটু ঝাল কম খায় তো তো সেই জন্য কাঁচামরিচটা আলাদা করে দিয়ে দেই। তো আমি একটু ঝাল বেশি পছন্দ করি, আমি সবসময়ই তরকারির সাথে ঝালটা টিপে তারপরে খাই। আর এই যে আমার বেগুন রান্নাটা কিন্তু প্রায় শেষের পর্যায়ে, দেখেন এখানে কিন্তু আমি পরে কিন্তু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। বললাম না আসলে সময়ের অনেক অভাব, অনেক ঝামেলার মধ্যে দিয়ে আমরা যারা লং ভিডিও তৈরি করি তাদেরকে একটু যদি আপনারা সবাই ভিডিওটা দেখেন, তারা কিন্তু আমরা একটু উৎসাহ পাই। আমাদের কষ্টটা এই যে লং ভিডিও তৈরি করার জন্য যে এত সময় দিতে হলো, এতদিন অপেক্ষা করতে হলো ভিডিও কালেক্ট করার জন্য, এবং এই যে এত কথা বলতে হচ্ছে, তো সেই কষ্টটার জন্য যদি সবাই ভিডিওটা দেখেন, তবে বলবো যে ভিডিওটা ভালো না লাগলে দেখবেন না, কারণ এটা আসলে অন্যায় চাওয়া হবে। আমার মনে হয় যেন এটাও অন্যায় চাওয়া হবে, কারণ কারো যদি ভিডিও দেখতে ভালো না লাগে, এই ভিডিওটা যদি দেখার মতো না হয়, শুধু শুধু কষ্ট করে কেন ভিডিওটা দেখবেন? দেখতে ভালো লাগলে দেখবেন। আর একটা গঠনমূলক ভিডিও সম্পর্কিত একটা গঠনমূলক মন্তব্য করে যাবেন। আমি দীর্ঘদিন যাবৎ আমি নিয়মিত লাইভেও আসতে পারছি না, সংসারের ঝামেলা, তারপরে আমার ছেলেটার লেখাপড়া, আমি আবার স্টুডেন্ট পড়াই, সব মিলিয়ে যে এত ব্যস্ত থাকি। তাছাড়া মেহমান তো আছেই, আমরা যেমন কোথাও বেড়াতে যাই, আমাদের বাসায়ও সবাই বেড়াতে আসে। তো এইভাবে করে সামাজিকতা এই সব কিছু আমাদেরকে কি করতে হয়, মেনটেন করতে হয়। এই সব কিছু কিন্তু সব কিছু নিয়েই কিন্তু জীবন। আমি শুধু সব কিছু মিলিয়ে আসলে হয় না, ভিডিও করা হয় না ওইভাবে। তারপরেও চেষ্টা করি সব সময় ভিডিওগুলো ঠিক মতো করার, কারণ যেহেতু ফেসবুক পেজটাকে ভালোবেসেছি এবং ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করে যেতে চাই এবং সফলতা পেতে চাই, এই কারণেই কিন্তু কষ্ট করা। আর লাইভে প্রতিদিন আসতে পারছি না, তবে আজকে কিন্তু আমি বিকেল 3টায় লাইভে আসছি। আমি কিন্তু প্রতি শনিবার বিকেল 3টায় সব সময় আমি লাইভ, এই একটা দিন প্রতি সপ্তাহের যে একটা দিন আছে শনিবার, এই দিনটাতে দেখা যায় কি আমি 3টার দিকে লাইভে আসি এবং এই সময়টা আমার জন্য খুব সুবিধা হয় লাইভে আসা। তো বন্ধুরা, আপনারা যারা সময় থাকবে তখন, আপনারা যারা অবসর থাকবেন, কোনো সমস্যা হবে না আপনাদের, তখন আমার লাইভে কিন্তু যুক্ত হয়ে যাবেন। এই যে দেখেন আমার কিন্তু রান্নাটাও প্রায় শেষের পর্যায়ে। তো একটু একটু করে জমানো কষ্টের করা ভিডিও আপনাদেরকে কিন্তু আজকে আমি শেয়ার করলাম। তো আপনারা যদি কষ্ট করে ভিডিওটা দেখে থাকেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আর কি বলবো, আমি কিন্তু সব সময় চেষ্টা করি যখন আমার সামনে যে ভিডিও আসে সেই ভিডিওটা লং হলেও দেখার। তো কেউ যদি কারো লং ভিডিও দেখতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আমি বলবো না যে এটা কোনো অন্যায় কিংবা অপরাধ, কারণ যার যার সময় অনুযায়ী সে সে কাজ করবে। আর সবাই তো চায় ফেসবুকে সফলতা। ফেসবুকে কিন্তু আমরা যত সবার ভিডিও দেখব, তাহলে আমাদের ভিডিওগুলোও কিন্তু সবার কাছে পৌঁছাবে এবং সবাই আমাদের ভিডিও দেখবে। এবং সবচেয়ে বড় কথা যেটা, আমাদের কিন্তু ভিডিও দেখে, সম্পূর্ণ ভিডিওটা দেখে সম্পূর্ণ ভিডিও সম্পর্কিত গঠনমূলক একটা মন্তব্য দিয়ে আসতে হবে সবার ভিডিও দেখে। সেটা মন্তব্যটা ছোট হলেও হবে, কিন্তু মন্তব্যটা কিন্তু ভিডিও সম্পর্কিত হতে হবে এবং গঠনমূলক হতে হবে। অনেক সময় দেখা যায় কি, সম্পূর্ণ ভিডিও হয়তো অনেকেই কষ্ট করে দেখি, কিন্তু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখে মন্তব্য করি, আমি আপনার ভিডিও দেখে কমেন্ট করলাম, আপনি আমাকে একটা ফলো দেন, আমি আপনাকে ফলো দিয়েছি। তো এভাবে আমরা সরাসরি ফলো চাইবো না, না চেয়ে আমরা কিন্তু একজন আরেকজনকে যখন ভিডিওটা দেখছি তখন কিন্তু সেই মানুষটাও ভিডিও দেখছে। তো আজ বিকেল 3টেয় লাইভে কথা হবে।